আমাকে সুকুমার বাবুর ইতিহাস দিয়েছেন ধ্রুব সাহা। আমি নিলে কি হয় জানেন? ভাবছেন অনুব্রত তো বাইরে অনেক দিন ছিল, আবার যাবে। করাপশনের মামলায় সর্বোচ্চ সাজা হয় ছ বছর, প্রায় দু বছরের কাছাকাছি জেল কেটেছে। সাময়িক বিরতি, আরো চার বছর বাকি আছে। অ্যাকাউন্ট গুলো ফ্রিজ, সম্পত্তিগুলো বাজেয়াপ্ত। সবে সাইগলে একশো পাঁচ কোটি টাকার প্রপার্টি অকশনে দিয়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। অনুব্রত জ্যোতিপ্রিয়, এদের সম্পত্তিও পিএমএল আইনের ধারা অনুযায়ী নিলামে চড়বে। শাহজাহানের নাম শুনেছেন? তিনটে গাড়ি সবে অকশন হয়েছে, বাড়িও অকশন হবে। চিন্তা করবেন না, ভারতবর্ষের পিএমএলএ আইন এত কঠিন, এত কঠোর, একটা সময় দেখবেন আবার মাছ বিক্রি করে সংসার চালাতে হবে। ইডি তো সব নিয়ে নিয়েছে, মমতা তো নেই, ভাইপো তো জেলে, খাবো কি? অপেক্ষা করুন। আপনারা কি জানেন মোদিজি লোকসভা ভোটের আগে বলেছিলেন হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে চিট ফান্ডে, বিশেষ করে রোজ ভ্যালি সহ বড় বড় চিট ফান্ডগুলি, আলকেমিস্ট সহ, সারদা সহ। আপনারা কি জানেন ইতিমধ্যে চার লক্ষ লোককে ইডি টাকা ফেরত দিয়েছে। আগামী ছ মাসের মধ্যে আরো তিরিশ লক্ষ ডিপোজিটার টাকা ফেরত পাবে। ইডি ইতিমধ্যে রোজ ভ্যালির সমস্ত সম্পত্তি নিলাম চড়িয়ে আটশো কোটি টাকা তার তহবিলে জমা করেছে। মোদিজি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। মোদিজি কথা দিয়ে গেছিলেন কৃষ্ণনগরে অমৃতা রায়ের সভাতে, আমি চিটফান্ডে প্রতারিত বাংলার লক্ষ লক্ষ স্মল ডিপোজিটার গরিবের টাকা ফেরত করাবো। তিনি তার কথা রাখছেন, তিনি তার কথা রাখছেন। তাই বীরভূমে বালিচোর, কয়লাচোর, পাথর চোর, এরা সাবধান থাকবেন। তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটির টাকা চোর। এই রামপুরহাট পৌরসভায় চেয়ারম্যান সোমেন ভগত, আপনার লুটের হিসাব আমাদের কাছে আছে। ভাববেন না যে পালাবেন আপনারা। আমি শুধু একটা কথাই বলবো, হিন্দু আর জনজাতি সবাইকে এক করুন, ঐক্যবদ্ধ করুন। মোহাম্মদ বাজার জিলোটিন কাণ্ড কয়েকটা জেলে আছে, আর এখানকার ওই ভাইপো সহ নলহাটির রাজেন্দ্র সিং এবং তার ভাই সহ বাকিদেরও পরিণতি কি হয় শুধু দেখতে থাকুন, দেখতে থাকুন আপনারা। আশি হাজার জেলোটিন কাণ্ড কোনটাই ছাড়বো না, হিসাব হবে, হিসাব আমরা নেব। সবাই শুধু ঐক্যবদ্ধ থাকবেন। আমার আজকের দিনটা মনে পড়ে যাচ্ছে, দু হাজার বাইশ সালে একুশে মার্চ ভাদু আনারুলের গোলমালে রামপুরহাটের বক্তুইতে সাতজন মুসলিম মহিলা, নিরীহ চারজন শিশুকে পুড়িয়ে মারা হয়েছিল আজকের দিনে। আমরা এই দুঃখজনক মর্মান্তিক ঘটনার নিন্দা করেছিলাম। ওই গ্রামে আমরা ভোট পাই না, ওই গ্রামে আমরা ভোট পাই না, ভোট আমাদের লাগবে না। মমতা ব্যানার্জি আসার আগে আমি পৌঁছেছিলাম ওই গ্রামে পঞ্চান্ন জন এমএলএ কে নিয়ে। তারপরে আবার এসেছি তেইশে নভেম্বরে, আবার এসেছি দু হাজার চব্বিশে অমিত শাহজির সভায়, আবার আজকে এলাম এটা নিয়ে চতুর্থবার। রামপুরহাট আছি, তারাপীঠ আছি। এর পরের দিন তারাপীঠে বৈষ্ণব সমাজকে নিয়ে যাব, মাকে দর্শন করব, মাকে প্রণাম করব, আর তারাপীঠ মহাশ্মশান রক্ষার এই লড়াই আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো।